আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
বিএনপি ক্ষমতায় গেলে সংবিধানে মহান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনর্বহাল করা হবে, জানিয়েছেন সালাউদ্দিন আহমদ। 2014, 18 ও 24 সালের মতো নির্বাচন হলে চরম দুর্ভোগ নেমে আসবে, জানিয়েছেন গোলাম পরোয়ার। জামায়াতসহ 12 দলের সঙ্গে ইসির বৈঠক সোমবার। সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুয়াত মহাসম্মেলন চলছে, যোগ দিয়েছেন পাঁচ দেশের আলেম উলামারা। গণভোটের সময় নিয়ে আপত্তি জামায়াতের, উদ্বেগ প্রশাসন নিয়ে। গাজীপুরে বাসা থেকে স্ত্রীর গলাকাটা লাশ, স্বামীকে জখম অবস্থায় উদ্ধার। বিএনপি ক্ষমতায় গেলে সংবিধানে মহান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনর্বহাল করা হবে, জানিয়েছেন সালাউদ্দিন আহমদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় মহান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস সংবিধানের প্রস্তাবনা ও রাষ্ট্র পরিচালনার মূল নীতিতে ছিল, সেটা পরবর্তীতে তুলে দেওয়া হয়েছে। বিএনপি ক্ষমতায় যেতে পারলে সেটি সংবিধানে পুনর্বহাল করা হবে। আজ শনিবার দুপুরে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনে প্রধান বক্তার বক্তব্যে সালাউদ্দিন আহমদ এসব কথা বলেন। সালাউদ্দিন আহমদ বলেন, কওম হিসাবে, মুসলমান হিসেবে বিভক্তি এবং দুর্বলতার কারণে ফিলিস্তিনের গাজাবাসী, আরাকানের রোহিঙ্গা সহ সারা পৃথিবীতে মুসলমানদের হত্যাযজ্ঞের শিকার হতে হচ্ছে। বিএনপির এই নেতা বলেন, ইনশাল্লাহ যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সরকার পরিচালনার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেয়, এই দেশের জনগণ যদি আমাদের মহব্বত করে দায়িত্ব দেয়, যদি আপনারা সবাই সহযোগিতা করেন, মঞ্চে উপবিষ্ট যারা রাজনৈতিক নেতৃবৃন্দ, পীরে কামেল হজরত উলামায়ে কেরাম, আমাদের দেশের বুজুর্গানে দ্বীন যারা আমাদের পরিচালিত করেন, সবাই যদি আপনারা সহযোগিতা করেন, একসাথে থাকেন, তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবিদাওয়া আছে, আমরা সকল দাবিদাওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাল্লাহ কানুনি ব্যবস্থা। 2014, 18 ও 24 সালের মতো নির্বাচন হলে চরম দুর্ভোগ নেমে আসবে, জানিয়েছেন গোলাম পরোয়ার। bangladesh জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, এবারের জাতীয় সংসদ নির্বাচন সর্বশেষ তিনটি 2024, 2018, 2014 বছরের মতো হলে জাতির ভাগ্য চরম দুর্ভোগ নেমে আসবে।
আজ শনিবার সকাল 9:15টার দিকে খুলনার জিরো পয়েন্ট এলাকায় এক পথসভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি কথা বলেন। প্রশাসনের প্রতি নিরপেক্ষ থাকার আহ্বান জানিয়ে জামায়াতের এই নেতা বলেন, আপনারা আগামী নির্বাচন স্বচ্ছ করুন, প্রত্যেক প্রার্থী যেন সমান সুযোগ পেয়ে নির্বাচনী কাজ করতে পারেন। অতীতে যারা কোনো বিশেষ দলের পক্ষে কাজ করেছেন সেসব ওসি ও এসপি পালিয়ে গেছেন, যারা এখন ট্রাইব্যুনালে হাজির। প্রধান বিচারপতি বায়তুল মোকাররমের খতিব, ডিআইজি, পুলিশ কমিশনারও পালিয়ে গেছেন। ওসিরা চাকরি ছেড়ে বর্ডার দিয়ে ইন্ডিয়া চলে গেছেন। আপনাদের বিরুদ্ধে যদি সেই অভিযোগ আসে আপনারা কিন্তু পালানোর পথ পাবেন না। গোলাম পরোয়ার বলেন, 54 বছরে অনেক দল ও মার্কা দেখেছি, নৌকা, লাঙ্গল, ধানের শীষ দেখেছি। প্রতিটি শাসনে দুর্নীতি ও লুটপাট হয়েছে, ক্ষুধা, দারিদ্র্য, অন্ন, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা হয়নি। জামায়াতসহ 12 দলের সঙ্গে ইসির বৈঠক সোমবার। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের তৃতীয় দিন আগামী সোমবার 17 নভেম্বর জামায়াত ইসলামী সহ 12টি দলকে আমন্ত্রণ জানিয়েছে নির্বাচন কমিশন। শনিবার 15 নভেম্বর ইসির জনসংযোগ শাখার সহকারী পরিচালক মোহাম্মদ আসাদুল হক এ তথ্য নিশ্চিত করেন। আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ওই দিন সকাল 10:30টায় শুরু হবে সংলাপের প্রথম ভাগ, যা চলবে বেলা 12:30 পর্যন্ত। এদিন সকালে নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনায় বসবে 6টি দল। দলগুলো হলো Bangladesh Labour Party, Bangladesh Sangskritik Muktijot, Bangladesh National Awami League Party, Bikalpa Dhara Bangladesh, Bangladesh Kalyan Party এবং bangladesh মুসলিম লীগ বিএমএল। দ্বিতীয় ধাপের 2 ঘন্টায় আলোচনাতে অংশ নেবে 6টি দল। এ ভাগে আছে bangladesh জামায়াতে ইসলামী, Amar Bangladesh Party, AB Party, Bangladesh Development Party, Bangladesh Islami Front, Khelafat Majlis এবং জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন চলছে, যোগ দিয়েছেন 5 দেশের আলেম ওলামারা। ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন চলছে। আজ শনিবার সকাল 9টায় আনুষ্ঠানিক বক্তব্যের মাধ্যমে শুরু হয় এই ধর্মীয় সমাবেশ। এতে bangladesh সহ 5টি দেশের আলেম উলামারা যোগ দিয়েছেন। সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের উদ্যোগে এই মহাসম্মেলন হচ্ছে। খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি bangladesh এই সম্মেলনের তত্ত্বাবধান করছে। সম্মেলনে যোগ দিয়েছেন সারা দেশ থেকে আসা মুসল্লিরা। এই সম্মেলনকে কেন্দ্র করে সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশে নিরাপত্তা জোরদার করা হয়েছে। সড়কে শৃঙ্খলা রোধে রয়েছেন খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি bangladesh এর ভলান্টিয়ার দল। আজকের এই সম্মেলনে দেশের অন্যতম বড় দুই রাজনৈতিক দল বিএনপি ও জামায়াত ইসলামের পাশাপাশি ইসলামী পন্থী দলগুলোর নেতাদেরও সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়েছে।
আগে বিক্ষিপ্তভাবে হলেও এবারই প্রথম আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন হচ্ছে। Bangladesh সহ ৫টি দেশের আলেমরা এই মহাসম্মেলনে যোগ দেন। গণভোটের সময় নিয়ে আপত্তি জামায়াতের, উদ্বেগ প্রশাসন নিয়ে। আদেশের মাধ্যমে জুলাই জাতীয় সনদের সাংবিধানিক ভিত্তি দেয়ায় প্রধান উপদেষ্টাকে সাধুবাদ জানালেও একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোটের সিদ্ধান্তে আপত্তি রয়েছে জামায়াতে ইসলামীর। এটাকে সংস্কারকে গুরুত্বহীন করার ফাঁদ বলেও আখ্যা দেওয়া হয়েছে। এছাড়া ভোটের সময়কার প্রশাসন নিয়েও দলটির উদ্বেগ রয়েছে। নির্বাচন পূর্ব প্রশাসনিক রদবদলে লেভেল প্লেয়িং ফিল্ড দুর্বল করার চেষ্টা চলছে বলেও অভিযোগ তুলেছে দলটি। গতকাল শুক্রবার সকালে এক সংবাদ সম্মেলনে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের অভিযোগ করেন, সরকার লেভেল প্লেয়িং ফিল্ড ভোটে সবার জন্য সমান সুযোগ তৈরির ব্যাপারে আদৌ মনোযোগী নয়। সরকারের কয়েকজন উপদেষ্টার সহযোগিতায় একটি বিশেষ দলের পক্ষ থেকে প্রশাসনকে দলীয় প্রশাসনে রূপান্তরের চেষ্টা চলছে। ইতিমধ্যে প্রশাসনের কিছু কিছু পরিবর্তন হচ্ছে এবং সেখানে একটি বিশেষ দলের অনুগত লোকদের নিয়োগ দেওয়ার চেষ্টা হচ্ছে। প্রধান উপদেষ্টার ভাষণের উপর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে ঢাকার মগবাজারের আল ফালাহ ফালাহ মিলনায়তনে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে জামায়াত সহ দল। গাজীপুরে বাসা থেকে স্ত্রীর গলাকাটা লাশ, স্বামীকে জখম অবস্থায় উদ্ধার। গাজীপুর মহানগরীর একটি বাসা থেকে গলাকাটা অবস্থায় এক নারীর লাশ উদ্ধার করেছে পুলিশ। এ সময় ওই নারীর স্বামীকে গুরুতর জখম অবস্থায় উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। গতকাল শুক্রবার মধ্যরাতে মহানগরীর কোনাবাড়ি নওয়াব আলী মার্কেট এলাকায় এ ঘটনা ঘটে। আজ শনিবার সকালে ওই দম্পতির ১৬ বছর বয়সী মেয়েকে হেফাজতে নিয়েছে পুলিশ। নিহত নারীর নাম রহিমা বেগম ৩৮। তিনি সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বিনুয়াটি গ্রামের শাহজাহান সরকারের মেয়ে। তার স্বামী ইমরান হোসেন ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার আমতৈল গ্রামের সুরুজ আলীর ছেলে। পুলিশ ও স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, ইমরান হোসেন ও রহিমা বেগম তাদের মেয়েকে নিয়ে কোনাবাড়ি নওয়াব আলী মার্কেট এলাকার একটি ভবনের পাঁচতলায় ভাড়া থাকতেন। ইমরান কোনাবাড়ি এলাকায় মাংস বিক্রির কাজ করতেন, স্ত্রী ঘর সামলাতেন। আজ সকালে পুলিশ খবর পায় স্বামী স্ত্রীকে গলা কেটে হত্যা করা হয়েছে।